আসসালামু আলাইকুম, আমি Yes-mi's secret-এর নিউ আউটলেট থেকে বলছি। শুভ উদ্বোধনী উপলক্ষে আপনাদের জন্য ঈদ ধামাকা অফার নিয়ে চলে আসছি। প্রত্যেকটা আইটেমে আপনারা 10 to 20% discount পেয়ে যাচ্ছেন। এই অফারটা যারা লুফে নিতে চান শীঘ্রই আমাদের আউটলেটে চলে আসবেন। সো চলুন এবার কি কি কালেকশন আছে আমরা এক নজর দেখে আসি। এটা থাকবে কোকো প্রিন্ট, আর সাথে এটা হচ্ছে জাদে ব্লিচ লোন, খুবই সুন্দর। আর ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা 1450 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের আউটলেটে, দেখতে পাচ্ছেন। ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকায়। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, কোনটা ফেলে কোনটা নিব এমন একটা অবস্থা। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1250 টাকায়। অনেক সুন্দর সুন্দর লোন কালেকশন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন আর ডিজাইন। আপনারা নিজেদের জন্য অথবা গিফটের জন্য কিন্তু এই লোনগুলো পারচেস করতে পারবেন। হিউজ কালেকশন আছে আমাদের আউটলেটে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, আমি যতটুকু পারবো আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা দেখে শুনে পারচেস করতে চান আমাদের আউটলেটে চলে আসবেন। আমাদের আউটলেট অ্যাড্রেসটা হচ্ছে Mimi super market, Nasirabad, Chattogram, shop নং 239, second floor. So আর কি কি কালেকশন আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর লাক্সারি কটনের কালেকশন আছে। আর এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাবি কালেকশন। ডিজাইন আর কালার তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা যখন আউটলেটে আসবেন, আউটলেটে আসার পর আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা ফেলে কোনটা নিব। সবগুলো কালেকশন এত বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস মাশাআল্লাহ। সামনে থেকে না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালেকশন, সবগুলা ডিজাইন অনেক সুন্দর। এটাও কিন্তু আরও অনেক বেশি সুন্দর। এটা জিমিচু ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। আর এটা অনেক সুন্দর, অনেক ক্লাসিক একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেছেন কি সুন্দর। এই ডিজাইনগুলো থাকবে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেটের মধ্যে। এটাও কিন্তু পাকিস্তানি আশনা ব্র্যান্ডের, খুবই সুন্দর কালার কম্বিনেশন আর ওয়ার্কগুলো দেখেন। আর এটা হচ্ছে পাকিস্তানি বিন হামিদের ইনারা ভলিউমের একটা ডিজাইন, খুবই সুন্দর কালার কম্বিনেশন মাশাআল্লাহ। আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে তাওয়াক্কাল ব্র্যান্ডের মাশাআল্লাহ। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক লাক্সারি, অনেক গর্জিয়াস মাশাআল্লাহ। সবগুলো ডিজাইন একেবারে টপ নচ থাকবে। এটা কিন্তু সামাইরা কালেকশন। এই ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দোয়ারানি, খুবই সুন্দর এই ডিজাইনটা। সবগুলো ডিজাইন এত বেশি সুন্দর মাশাআল্লাহ, আমি কিন্তু আসলে কনফিউজড হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। যারা ঈদের জন্য টপ নচ কালেকশন চাচ্ছেন অবশ্যই Yes-mi's secret-এ চলে আসবেন। শুভ উদ্বোধনী উপলক্ষে আমাদের আউটলেটে ঈদ ধামাকা অফার চলছে 10 to 20%। প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনারা 10 to 20% discount পেয়ে যাবেন। সো দেরি করবেন না। আমি সবাইকে welcome জানাচ্ছি আমাদের নিউ আউটলেটে আসার জন্য। সবাই ভালো থাকবেন। আজ এখানেই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।